আজ আমাদের বাড়িতে ইচ্ছে রান্নার মনষা পুজো হচ্ছে। এই দেখো, এখনো সাজানো হয়নি, সাজাবে। দেখো জোগাড়পাতি হচ্ছে, সাজিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো এক্ষুনি সাজানো হয়ে যাবে। দেখো বন্ধুরা, আরও উপকরণ এর সাথে যোগ করা হবে ধীরে ধীরে, দেখতে থাকো বন্ধুরা। এটা আমাদের মা মনসার জন্য। এখন মনসা ঠাকুরকে সাজানো হচ্ছে। দেখো বন্ধুরা, দেখো বন্ধু দেখো বন্ধুরা, আমার মা মনসা ঠাকুরকে সাজাচ্ছে। আজকের পুজো হচ্ছে আমাদের ইচ্ছে রান্নার মনসা পুজো। দেখো আমাদের গাছের এই ফুলটাকে দেখো, আমাদের গাছে দেখো বন্ধুরা, দেখো কত ফুল ফুটেছে আমাদের গাছে, কত ফুল ফুটেছে, কি সুন্দর বন্ধুরা, কি সুন্দরভাবে সাজানো হয়েছে। দেখো দেখো বন্ধুরা, কি সুন্দর লাগছে, দারুণভাবে সাজিয়েছে। আমাদের গাছে দেখো কত ফুল ফুটেছে, রং বেরঙের ফুল। দেখো বন্ধুরা, দেখো এই জবা ফুলটা দেখো, একটার সাথে আর একটা ফুল, দেখেছো? এরকম ফুল সচরাচর দেখা যায় না। দেখো বন্ধুরা কি সুন্দর ফুলগুলো, দেখো দেখো ফুলের সাথে আবার দেখো একটা ফুল, দেখেছো কি সুন্দর লাগছে ফুলটা দেখে, দারুণ। দেখো গোলাপি জবাও আছে, দারুণ সুন্দর লাগছে। দেখো বন্ধুরা, আমার মা মনসা পুজো করছে। দেখো মাকে দুধ দুধ অর্পণ করছে। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, দেখো কলা অর্পণ করছে মা ধূপ জ্বালিয়ে। দেখো বন্ধুরা, আমার মা কি সুন্দরভাবে পুজো করছে। এবারে মা মনসার কাছে পুজো দিতে, এটা তো আমাদের যেখানে রান্না হয় সেই সেখানে পুজো হলো। এবারে আমাদের মনসা থানে পুজো হবে। আমাদের মনসা থান আছে, ওখানে পুজো দেবে। দেখো বন্ধুরা, দেখো মা নিয়ে যাচ্ছে। এখানে ঠাকুরকে প্রসাদ দেওয়া হয়েছে, ঠাকুর ততক্ষণ প্রসাদ খাক।
এবারে দেখা হচ্ছে আমাদের মনসা মন্দিরে বন্ধুরা। দেখো বন্ধুরা, আমাদের এটা মনসাতলা, দেখেছো বন্ধুরা? আমাদের মনসাতলা তুলসী মনসা। দেখো মাকে অর্পণ করবে। দেখো বাবা মহাদেব এখানে তুলসী গাছে ঢেকে গেছে, ওই জন্য দেখানো যাচ্ছে না। এই দেখো আমাদের মহাদেব, দেবাদিদেব মহাদেব। দেখো এখানে আছে গৌর নিতাই, দেখতে পাচ্ছ বন্ধুরা? এই দেখো হরগৌরী, এই দেখো মা কালী, এই দেখো মা মনসা। এই দেখো মা মনসাকে ফুল অর্পণ করছে আমার মা। দেখো বন্ধুরা, দেখেছো বন্ধুরা? এবারে মা কলা অর্পণ করেছে, এবারে দুধ অর্পণ করছে মা মনসাকে। মা গো মা, রক্ষা করো, সপরিবারে সবাই মঙ্গল করো মা। মা গো মা, মা গো। দেখো মা চন্দন ঘষছে। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, মা চন্দন, সিঁদুর চন্দনের ফোঁটা মা মনসাকে দিচ্ছে। দেখো বন্ধুরা, দেখো মা, দেখো বন্ধুরা, মা মনসাকে সিঁদুর চন্দন মা অর্পণ করেছে। দেখো বন্ধুরা, কি সুন্দর লাগছে দেখতে। এই দেখো।